লক্ষ চুমু।
আজকের ব্রেকিং নিউজ। এর আগেও আপনারা দেখতে পেরেছেন সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছিল সাকিব অপুর দ্বিতীয় সন্তান। এবার যেন আবারও একটি ভিডিও ভাইরাল করে যেন বিতর্কের তুঙ্গে রয়েছেন অপু বিশ্বাস। সাকিব খানের জন্য অনেকদিন ধরে মুখ চুপ থাকলেও এবার যেন বুবলির কিছু নাটকীয়তার কারণে এবার আর অপু বিশ্বাস মুখ বন্ধ রাখছেন না। সোশ্যাল মিডিয়ায় সবকিছু এবার ফাঁস করে দিয়েছেন সাকিব অপুর গোপনে যে আরেকটি সন্তান রয়েছে, যেটার ছবি অল্প স্বল্প ভাইরাল হয়েছিল, যেটা গুঞ্জনের মধ্যেই রয়ে গিয়েছিল, কোনো প্রমাণ পাওয়া গিয়েছিল না। তবে এবার যেন প্রমাণস্বরূপ ভিডিওটি ভাইরাল করেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের কোলে একটি ফুটফুটে সুন্দর বাচ্চা, যাকে অনেক আদর করছে অপু বিশ্বাস।
আদর করে দিচ্ছি তোকে।
এবং এভাবেই বুঝিয়ে দিচ্ছে সাকিবকে যে তুমি যত যাই করো তোমার কিন্তু আরো একটি সন্তান রয়েছে এবং আমার সাথে তোমার সংসার রয়েছে। তোমার বউ বুবলিকে পৌঁছায় দাও, তোমার সাথে আমার সংসার বর্তমানে খুবই ভালো যাচ্ছে, না হলে আমি আরো কিছু সোশ্যাল মিডিয়ায় আনতে বাধ্য হব। এভাবেই আসলে বিভিন্নভাবে ইঙ্গিত করছেন ঢালিউড সুপারস্টার সাকিব খানকে। তবে শীঘ্রই শোনা যাচ্ছে সাকিব খান দেশে ফিরছেন এবং অপু বিশ্বাসকে নাকি এবার ধুমধাম করে ঘরে তুলবে, এমনই একটি কথা শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ার একটি পক্ষ থেকে। তবে এটার এখনো কোনো সত্যতা প্রমাণ পাওয়া যায়নি, গুঞ্জনের মধ্যেই আছে। তবে আমাদের একটি টিম এখনো পর্যন্ত কাজ করে যাচ্ছে এটি সত্যতা সামনে আনার জন্য। তবে আপনারা সঙ্গে থাকলে অবশ্যই আমরা এর সত্যতা সবার সামনে নিয়ে এসে এবার খোলাসা করব ইনশাআল্লাহ।